জগন্নাথ স্বামী কে তিনি? ও মা, আপনাদের নাথ না জয় দিতে একটু কি কষ্ট লাগছে না? ও ও তো আমার নাথ নয়, সকলের নাথ কিনা? জয় জগন্নাথ স্বামী কে। একটা বাংলা কথা আছে, জয় দিলে কি কি হয় জানেন তো? জয় দিলে জয় জয়ী হওয়া যায়। তোমরা জয় দাও, জয় দাও, কার জয় দেবেন? জগন্নাথের জয়। জগন্নাথকে জয় দিলে জয়ী হওয়া যায়। যে জয় দেবে সে জয়ী হবে, আর যে জয় দেবে না কি হবে সে? সেটা আর বললাম না। তো জগন্নাথ, যদিও আমরা ভগবান গীতায় ভগবান বলেছেন, একটা প্রসিদ্ধ শ্লোক আছে যে আমি এই জগতে আসি, কেন আসি? একটা প্রসিদ্ধ শ্লোক আছে, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহং পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ভগবান কেন আসেন? ধর্ম প্রতিষ্ঠা করার জন্য, সাধুদের রক্ষা করার জন্য, আর অসাধু মানে যারা অসুর প্রকৃতি তাদেরকে বিনাশ করার জন্য। কিন্তু বাস্তবপক্ষে ভগবানের আরেকটি আসার কারণ রয়েছে, কি জানেন সেটি? এই কাজগুলো করার জন্য ভগবানকে আসতে হয়নি। ধর্ম প্রতিষ্ঠা করার জন্য, সাধুদের রক্ষা করার জন্য, অসাধুদের বিনাশ করার জন্য ভগবানের ইচ্ছা মাত্রই সবকিছু হয়। কিন্তু ভগবান কেন এসেছেন? তাহলে ভগবান কেন আসলেন এটা জানা দরকার না? যেমন মনে করেন এই সিলেটে কোনো একটা সাধুর উপর অত্যাচার হয়েছে, এখন কি প্রধান উপদেষ্টাকে ওখানে যেতে হবে? ওটাকে সংশোধন করার জন্য যাওয়া লাগবে? তার যে কোনো একটা প্রতিনিধি পাঠালেই সমাধান, তাই না? প্রধান উপদেষ্টাকে যেতে হবে না। মনে করেন কোথাও একটা কোনো পবিত্র পবিত্র স্থান কোনো একটা দুর্ঘটনা হয়েছে, প্রধান উপদেষ্টাকে ওখানে যেতে হবে? যেতে হবে না। কি করবে? যে কোনো একজন প্রতিনিধি পাঠানো হবে, তাই না? ভগবান বলছেন অসাধুদের বিনাশ করা, সাধুদের রক্ষা করা, ধর্ম প্রতিষ্ঠা করার জন্য ভগবানকে আসতে হবে? যে কোনো একজন প্রতিনিধি পাঠালে তো হয়। আসলে ভগবানের আসার কারণ কি?
যেমন মনে করেন আমাদের যারা বর্তমানে আভিজাত্য নিয়ে আছেন, ছেলেদেরকে রান্না বান্না করে খাওয়ায় কে? কে খাওয়ায়? এটা এটা সত্যি কথা বললেন। যারা একটু আভিজাত্য নিয়ে আছে আমরা, বাড়িতে ছেলে মেয়েদের কে খাওয়ায় রান্না করে? মা খাওয়ায় না কাজের বুয়া খাওয়ায়? হ্যাঁ। স্কুলে নিয়ে যায় কে? মা নিয়ে যায়। অনেকে নিয়ে যায়, কিন্তু ম্যাক্সিমাম সব বুয়া নিয়ে যায়, তাই না? কাপড় চোপড় কে পরিষ্কার করায়? কাজের বুয়া করায়। ঘুম পাড়াতে কে নিয়ে যায়? কাজের বুয়া। আর সেই ছেলেটাকে ভালোবাসতে বাসতে সেই ছেলের ভালোবাসা কে পায়? মা না কাজের বুয়া? হ্যাঁ, কাজের বুয়া। আচ্ছা, এই যে সন্তানের ভালোবাসা যদি কাজের বুয়া পায়, মার খুব আনন্দ হয়। আরে মা তো ছেলের জন্য স্কুলে পাঠাতে পারে, কাপড় ধোয়াতে পারে, বিছানা দেওয়াতে পারে, কিন্তু সন্তানের যে ভালোবাসা, সেই ভালোবাসাটা কাজের বুয়া যদি তাকে ভালোবাসা দেয়, মা কি সে ভালোবাসা আনন্দ উপভোগ করতে পারবে? পারবে না। তার মানে সন্তানকে ভালোবাসাটা নিজেকেই সন্তানের সেবার মধ্যে পেতে হবে, তা না হলে সেই বাৎসল্য যে প্রেম, সেটা কিন্তু সে আস্বাদন করতে পারবে না। যেমন আমরা দামোদর লীলায় আপনারা দেখেছেন, তাই না? পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র গোপাল নিজের বাবার নয় লক্ষ গাভী থাকা সত্ত্বেও তিনি ঘরে ঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে চুরি করে মাখন খেতেন, তাই না? কেন খেতেন? মা একদিন চিন্তা করলেন, ও এই দাস দাসীরা চাকরের চাকরদের করায় তো ওর মধ্যে ভালোবাসা, প্রেম, ভক্তি কিছুই মনে নাই। এই জন্য আমার গোপাল যে ভালোবেসে ভক্তি সহকারে এই ননি ছানা মাখন করে, তার ঘরে গোপাল ননি ছানা মাখন খেতে নেয়। এই জন্য মা সেটা চিন্তা করে মা কি করলেন? এটা কিন্তু অনেক বড় শিক্ষা। মা কি করলেন? একদা গৃহ দাসেষু যশোদানন্দ গেহিনী। একদা মা কি করলেন? না, আমার এই সন্তান অন্য জায়গায় দধি ছানা মাখন চুরি করার একটাই কারণ যে এই দাস দাসীরা করে তো তারা মনে হয় ভক্তি ভালোবাসা নিয়ে করে না। এই জন্য মা নিজেই ভোরবেলা উঠে মাখন তৈরি করছেন। কিসের জন্য? সন্তানের ভালোবাসা পাওয়ার জন্য, যে আমার কোলে বসে খাবে, আমার হাতে রান্না করা দধি মাখন ছানা খাবে, সেই জন্য। তো ভগবান এই জগতে আসেন কেন? না, তার মুখ্য উদ্দেশ্য ভক্তের ভালোবাসা, ভক্তি, প্রেম উপভোগ করার জন্য।
বুঝতে পেরেছেন কেন আসেন? দুটি কারণ, একটা গৌণ কারণ, একটা মুখ্য কারণ। গৌণ কারণ কি? এই যে ধর্ম প্রতিষ্ঠা করা, বলছিলাম ধর্ম প্রতিষ্ঠা করার জন্য, অসত্যের বিনাশ করার জন্য, সাধু রক্ষা করার জন্য, এটা তার গৌণ। মুখ্য কারণ কি? মুখ্য কারণ আপনাদের মতো ভক্তের ভালোবাসা, ভক্তি, প্রীতি এগুলো উপভোগ করার জন্য এই জগতে আসেন। যার কারণে একদিন জগন্নাথের এই যে এত রূপ, জগন্নাথ জগন্নাথ হচ্ছে কি? তিনি হচ্ছেন ষড় ঐশ্বর্যপূর্ণ ভগবান। সমস্ত ঐশ্বর্য, বীর্য, শ্রী, যশ, বৈরাগ্য পূর্ণ মাত্রা আছেন। শ্রী মানে সমস্ত সৌন্দর্যের আধার। কিন্তু জগন্নাথকে দেখে কি মনে হয়? অনেক সুন্দর নাকি? জগন্নাথকে সুন্দর লাগে আপনাদের? তার মানে যার মনে যারে লাগে ভালো। হ্যাঁ, জগন্নাথ যার ভালো লেগেছে সে যেমন রূপ রূপ হোক না কেন, তারে সে দেখলেই ভালো লাগবে। অনেক সময় দেখবেন এই ছেলে মেয়েদের বিবাহ হয়, ছেলেটা অনেক সুন্দর, মেয়েটা একটু কালো আছে, কি যে বিয়ে করলো। আবার মেয়েটা অনেক সুন্দরী, ছেলেটা অনেক সময় কালো আছে না এরকম? পাড়াপড়শি কাছে আরে এত সুন্দর মেয়েটা কার হাতে যে দিল, ব্যাপার হচ্ছে যে কি মনে মনে লেগে গেছে। এখন তো বাইরের চেহারা দিয়ে বোঝা যাবে না, ওদের ভালোবাসা মিলানো যাবে না। ভালোবাসা তো কোথায় হয়েছে? মনে মনে হয়ে গেছে। সুন্দর না সুন্দরী, ধনী না গরিব, বয়সে বড় না ছোট, ভালোবাসাটা মানে না। তা জগন্নাথকে যারা একবার ভালোবেসে ফেলেছেন, একবার মনের সাথে মন, আসল সুন্দরটা কোথায় জানেন তো? আমরা সুন্দর কোথায় দেখি? ও এই এত সুন্দর নাকটা এমন, চোখ দুটো এরকম, মানে বাইরের সমস্ত অবয়ব খুব সুন্দর দেখি। আসলে মনে করেন একটা মেয়ে অনেক সুন্দরী দেখতে, একটা ছেলের সাথে সমস্ত মানে কনফার্ম হয়ে গেছে বিয়ে হবে, কিন্তু একদিন জানতে পারলো যে মেয়েটার সাথে আর একটা ছেলের সাথে সম্পর্ক আছে। তাহলে এই যে যে ছেলেটা তার বাবা মা ঠিক করে সে মেয়ের সাথে সম্বন্ধ থাকবে কেন? মেয়েটা তো অনেক সুন্দরী, তার বাবার গাড়ি আছে, বাড়ি আছে, কোটি টাকা ইনভেস্ট করবে যাওয়ার জন্য, কিন্তু মেয়েটার আর একজনের সাথে সম্পর্ক আছে, এটা জানতে পারলে আর কি ওই ওই ছেলেটা বিয়ে বিয়ে করবে তাকে? কেন? আসলে সৌন্দর্যটা কোথায়? বাইরে না, সৌন্দর্যের ভিতরে। না, সে কতটা পবিত্র আছে, সে কতটা মনের দিকে সুন্দর আছে, সে কতটা নম্র আছে, এই হচ্ছে সৌন্দর্য। বুঝতে পেরেছেন তো? যে সবাই এটা বুঝতে পারে না, সবাই আমরা বাইরের সৌন্দর্যটা দেখি, আর পরে কি হয়, বাইরের সৌন্দর্য দেখে পরে এসে জায়গা লেগে যারা মিলছে না, হ্যাঁ, কেন? মনের সৌন্দর্য দেখে নাই তো, হৃদয়ের সৌন্দর্য দেখে, সৌন্দর্য দেখে নাই। এখন জগন্নাথ তিনি সৌন্দর্যের আধার, তিনি তদুপরি তিনি এই রূপ নিয়ে এসেছেন। এটাও অনেক বড় লীলা প্রভু একটু বলেছেন, আমি ওদিকে যাচ্ছি না। একদিন একটা লীলা বলে শেষ করব। লাডলি মাতা একটা নাম ছিল পুরী ধামে। তিনি প্রত্যেক দিন তার সন্তানের জন্য খিচুড়ি প্রসাদ রান্না করতেন। আপনাদের কাছে কেমন লাগে খিচুড়ি প্রসাদ? একটু পরে, একটু পরে। খিচুড়ি প্রসাদ তো নাকি? খিচুড়ি প্রসাদ আমরা অনেকে খিচুড়ি প্রসাদ পছন্দ করি না, বিশেষ করে যারা আমরা একটু ইসকন ভক্ত টক্ত আছি, প্রত্যেকদিন আট দশ পনেরো বিশ প্রকারের খাই আইটেম, তারা খিচুড়ি দেখলে কি রে প্রসাদ তৈরি করে প্রত্যেকদিন মন্দিরে গেলে সপ্তাহে একদিন যাই, প্রেসিডেন্ট বলতে শুধু খিচুড়ি আর খিচুড়ি। আমরা খোঁজ করি কোথায় রাজভোগ আছে, খিচুড়ি প্রসাদের মধ্যে অনেক সময় মনে হয় আমাদের। কিন্তু জগন্নাথ, জগন্নাথের কাছে খুব খিচুড়ি ফেভারিট। হ্যাঁ, কেমন? এই লাডলি মাতা প্রত্যেক দিন তার সন্তানের জন্য খিচুড়ি তৈরি করেন। বিশেষ করে মায়েরা ভোরবেলা উঠে সন্তানের জন্য খিচুড়ি তৈরি করেন। কেউ কি মনে করেন না কাপড়টা চেঞ্জ করতে হবে, স্নান করতে হবে, দাঁত ব্রাশ করতে হবে, ছেলে তো উঠে খাবার চাইবে, এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তারপর রান্না করে, এরকম মায়েরা ভাবেন নাকি আপনারা? ভাবেন? হ্যাঁ কি না? আমার কথা শুনতে পাচ্ছেন না? অনেক বলতে আচ্ছা সংকোচ করতেছেন না। আসলে তো আমরা কাপড় না পরিষ্কার করে, চেঞ্জ না করে, স্নান না করে সন্তানদের রান্না অনেক সময় করি না? করি, এটা কি সত্যি কথা কিন্তু। আরে এতক্ষণ যেটা বলছিলাম, বাইরে যতই আমাদের অপবিত্র মনে হয় না হোক না কেন, সন্তানের জন্য রান্নার সময় মনটা কেমন থাকে? অপরিষ্কার থাকে? অপবিত্র থাকে না? সেই মনের মধ্যে এত ভালোবাসা, আমি এত পরিষ্কার করে এই করে সেই করে তাই করে রান্না করতে গেলে আমার ছেলে যদি রেগে যায়, ও যদি উঠে কান্না করে, তো আমি কি খেতে দেবো? মনের যে ভালোবাসা, আবেগ, প্রেম সন্তানের প্রতি। তো এই লাডলি মাতা তারও এরকম, তিনি ভোরবেলা উঠে স্নান না করে, কাপড় পরিষ্কার না করে, দাঁত ব্রাশ না করে প্রত্যেক দিন সন্তানের জন্য কি রান্না করতেন জানেন? খিচুড়ি প্রসাদ। খিচুড়ি প্রসাদ। হ্যাঁ, এখন এত ভক্তিতে রান্না করতেন, মাঝে মাঝে জগন্নাথ কি করতেন জানেন তো? এই খিচুড়ি প্রসাদ রান্না করলে একটা গন্ধ আছে, গন্ধ আপনারা পাচ্ছেন এখন? দেখেন তো পান কিনা গন্ধ।
এত গন্ধ আসছে, যেন মাঝে মাঝে প্রসাদ তৈরি করে এত সেন্ট আসে, হ্যাঁ মানে প্রসাদটা কত না মধুর, সুস্বাদু হবে প্রসাদ। জগন্নাথের মন্দিরে বসে থাকতেন, নাকে শুধু গন্ধ গেলে আর ওই মন্দিরে বসে থাকতে পারতেন না। হ্যাঁ, এই মন্দির থেকে মাঝে মাঝে নেমে চলে আসেন কোথায়? এই ছোট ছোট শিশুর বাচ্চা রূপ ধারণ করে লাডলি মাতা যার সন্তান জন্য রান্না করতেন তার কাছে এসে এসে ছেলের সাথে দুজনে মিলে খিচুড়ি প্রসাদ খেতেন। হ্যাঁ, একদিন কি হয়েছে, একদিন সেখানে একজন ব্রাহ্মণ গেছেন, তথ্যিক ব্রাহ্মণ। কি দেখছে, আরে একটা ছেলের সাথে আর একটা ছেলে খাচ্ছে, এ তো সাধারণ কেউ না। তিনি ধ্যান দিয়ে দেখছে, আরে এ তো জগন্নাথ, আরে এর কাছে খিচুড়ি প্রসাদ খাওয়ার জন্য জগন্নাথ মন্দির থেকে বেরিয়ে এসে এখন তার বাচ্চার সাথে উচ্ছিষ্ট একসাথে এক থালায় খাচ্ছে। একদিন তার মাকে বলছে, আরে মা, এই যে তুমি তোমার ছেলের সাথে এই যে বাচ্চাটা আরেকটা বাচ্চা এসে খায়, কে জানে? জানো কে? এই তো কোনো এক পাড়াপড়শির ছেলে আসে, মাঝে মাঝে আসে। না গো মা, এটা পাড়াপড়শির ছেলে না, এ কে জানো? এ হচ্ছে স্বয়ং ভগবান জগন্নাথ, জগন্নাথ স্বামী কি। হ্যাঁ, তো এই জগন্নাথকে খাওয়াতে গেলে মা একটু পুত পবিত্র যদি না করো তাহলে তো অপরাধ হয়, জানো তো মা। না তাহলে বাবা কি করতে হবে? কারণ আমাদের সাধুগুরু বৈষ্ণবের মধ্যে সাধারণ মায়েদের একটু ভক্তি বেশি, তাই না? ভক্তি আছে তো মায়েদের এখন? আমরা গেলে দেখি গ্রামে থাকতে অনেক ভক্তি, সাধু মহাত্মা যা বলে মায়েরা শোনে। এখন কতটুকু আছে জানি না যুগের তালে তালে। যাই হোক, তো সেই মা লাডলি মাতা ব্রাহ্মণের কথা বলছে, বাবা তাহলে কি করতে হবে আমাকে? আগে তোমাকে ভোরবেলা উঠে স্নান করতে হবে, কাপড় কাপড় চেঞ্জ করতে হবে, তারপরে তোমাকে ওই যে এই মাটির মাটির আগে তো মাটির কি ছিল, মাটির চুলা ছিল, মাটির চুলাটা পরিষ্কার করতে হবে, বাসন পরিষ্কার করতে হবে, তারপরে তুমি রান্না করবে, তারপরে তুমি যদি জগন্নাথকে খাওয়াতে জগন্নাথ অত্যন্ত প্রসন্ন হবে, তোমার মনোবিলাস পূর্ণ করবে। এখন সহজ সরল মাতা পরের দিন কি করেছেন, এখন পরের দিন তিনি স্নান করতে গেছেন, কাপড় পরিষ্কার করছেন। জগন্নাথ কি করেছে, জগন্নাথ তো মঙ্গলারতি পরে, মঙ্গলারতি পরে এক দেড় ঘন্টা অর্চন হয়, এক দেড় ঘন্টা পরে তারপর কি হয়, সাড়ে সাতটা কি হয় জানেন? হ্যাঁ, দশ আরতি, ভগবানের রাজ বেশে দর্শন হয়। এখন কি করে, মঙ্গল আরতি শেষ, ভোরবেলা রান্না হয়, মা রান্না করে, জগন্নাথ দৌড়ে গেছে, গিয়ে দেখে যে মা কি করছে জানেন তো, সে সময় রান্না না করে কাপড় কাপড় ধুচ্ছে। তা হাই হাই, আজ কি হলো বাবা, রান্না তো হয়েই যায়, আজকে দেখে কাপড় ধুচ্ছে। আবার মন্দিরে চলে গেছে, যে যা মন্দিরে বসে আছে। আবার পনেরো বিশ মিনিট আবার দৌড়ে আসছে, দেখে রান্না শেষ হয়ে গেছে। কেবল এই কি বলে চুলা, চুলা পরিষ্কার করছে। হাই হাই, আজ কি হলো, কার বুদ্ধিতে আজকে হলো যে আমি আমার ক্ষুধায় পেট জ্বলে যাচ্ছে, প্রত্যেকদিন মাঝে মাঝে আসি খেয়ে যায়। পরে আবার মন্দিরে চলে গেছে, কারণ অনেক ভক্ত এসে দর্শন দিতে আসছেন। যদি ওই সময় জগন্নাথকে মন্দিরে না দেখে তাহলে তো সবাই মনে করবে যে আয় হাই, আমাদের কি অপরাধ হয়ে গেল, ভগবান মন্দির ছেড়ে চলে গেছে কোথায়, সবাই কান্নাকাটি শুরু করবে। এখন উভয় সংকট, একদিকে পেটের ক্ষুধা, ভক্তের ভালোবাসা খিচুড়ি খেতে যে দৌড়াচ্ছেন, আবার ভাবছেন যে যদি আমার ভক্ত এসে আমাকে দর্শন না পাই তাহলে সবাই হাতাশ করবে, মন্দিরে চলে আসছে। এই করতে করতে তিন চারবার পরে এমন পেটে ক্ষুধা লেগেছে, আর বলছেন যাই হোক এবার আমি খিচুড়ি প্রসাদ খেয়েই আসবো। হ্যাঁ গেছেন, গিয়ে দেখছে কেবল বেলা হয়ে গেছে সাড়ে সাতটা। সাড়ে সাতটা কি হয় জানেন, দর্শন হবে না। যাই হোক, কেবল খেতে বসেছে, গরম গরম খাওয়া খিচুড়ি, যে গন্ধ, গরম খিচুড়ি গন্ধ আছে তো আজকে নাকি, এই গরম আছে তো, যে গন্ধ বেরোচ্ছে আর জগন্নাথ উঠতে পারছে না। এদিকে কি হয়েছে, মন্দিরে শঙ্খ বাজিয়ে দিয়েছে পূজারী। শঙ্খ বাজানো মানে কি, এখন তো একটু পরে এক মিনিটের মধ্যেই পর্দা খুলে দেবে। আর যদি জগন্নাথকে দেখতে না পায় তাহলে তো অবস্থা খারাপ। এই দুই টানকার মুখে দিয়েছে, আর শঙ্খ বাজানোর সাথে সাথে আজ দৌড় আরো দৌড়, যেমন মন্দিরে পৌঁছাতে আগেই, হ্যাঁ মন্দিরের দরজা খোলার আগে পৌঁছাতে হবে, নাহলে তো অবস্থা খারাপ, পাবো না। এখন হাতে মাখে মুখে মেখে দৌড়াদৌড়ি দৌড়ে গিয়ে মন্দিরে বসে আছে। আর যখন শঙ্খ বাজানোর পরে মন্দির খোলা হয়েছে, প্রধান পূজারী সহ সবাই কি দেখছে, দেখতে পাচ্ছে, কি দেখতে পাচ্ছেন? জগন্নাথের মুখে খিচুড়ি মাখা, হাতে খিচুড়ি মাখা। সমস্ত পূজারীরা তখন ধর্ণা ধরেছে, প্রার্থনা, হে জগন্নাথ, হে প্রভু, হে জগতের নাথ, কোন অপরাধে আজকে আপনার মুখে খিচুড়ি, হাতে খিচুড়ি, কি হলো, আমাদের কোন অপরাধ হয়ে গেল? পরে সবাই, একটা নিয়ম আছে পুরীতে, যদি কোনো জগন্নাথের সেবায় অনিয়ম হয়ে যায়, ওরা সবাই সবাই না খেয়ে না ঘুমিয়ে ধর্ণা ধরে, মানে প্রার্থনা করে, স্ট্রাইক করে যে আমরা যতক্ষণের সমাধান না হচ্ছে ততক্ষণ আমরা খাবো না, আমরা ঘুমাবো না। একটা রুম আছে এখন পর্যন্ত। কারা কারা জগন্নাথপুরীতে গেছেন দেখি হাত তুলুন। মাত্র কয়েকজন। ওকে, যাবেন। বলছে জগন্নাথপুরী এমন একটা ধাম, যদি কেউ জগন্নাথপুরীতে পৌঁছাতে পারে, শাস্ত্রে বলা হচ্ছে সে এই জন্মেই মুক্তি লাভ করতে পারবে। আর যদি কেউ যদি কেউ জগৎ জগন্নাথ ধামে পুরী ধামে বসবাস করতে পারে, তাহলে সে এই জীবনে ভগবান নিত্যধাম গোলক বৃন্দাবনে পৌঁছে যাবে। হ্যাঁ, এটা জগন্নাথ লীলা আছে। তো এখন সবাই ধর্ণা ধরে না খেয়ে না ঘুমিয়ে তারা ধর্ণা ধরে বসে আছে যে জগন্নাথের চরণে কোনো অপরাধ হয়েছে। এখন এইরকম ধর্ণা ধরতে এক সময় প্রধান যে পূজারী পান্ডা, তার একটু নিদ্রা এসে গেছে। তখন জগন্নাথ সাই স্বপ্নে আদেশ করে, আরে তোমাদের কোনো অপরাধ নাই, অপরাধ এই যে একটা ব্রাহ্মণ, তত্ত্বিক ব্রাহ্মণ এসেছে, আমার মা প্রত্যেকদিন কি কাপড় ধুয়ে রান্না করলো, না স্নান না করে রান্না করলো, না হাঁড়ি পাতিল না পরিষ্কার করে রান্না করলো, এই বেটা ব্রাহ্মণ কোথা থেকে এসেছে, এসে আমার মাকে উপদেশ দেয় এটা করতে হবে সেটা করতে হবে। আমি মাঝে মাঝে যাই মায়ের হাতে খিচুড়ি রান্না খেতে। এখন এই ব্রাহ্মণ এসে এমন মাকে শিক্ষা দিয়েছে যে আমি এখন পেটে ক্ষুধা নিয়ে সময় মতো কি খেতে পারি না, কেবল খেতে বসেছে আর তো তুমি তো ঘন্টা বাজিয়ে আর শঙ্খ বাজিয়ে, আমি আর ওখানে আর থাকতে খেতে পারিনি, হাত মুখ না ধুয়ে আমি মন্দিরে চলে এসেছি। অতএব এই যে ব্রাহ্মণ এই পুরী ধামে এসে আমার মাকে যে শিক্ষা দিয়েছে, একে এখন বের করো, একে বের করে দাও, নাহলে আমি টাইমে খেতে পারবো না। ব্রাহ্মণকে নিয়ে এই পুরী ধামের বাইরে যে করুক পাণ্ডিত্যকে। হ্যাঁ, এই যে তখন থেকেই এই যে খিচুড়ি, খিচুড়ি প্রসাদ এখনো যেন পুরী ধামে খুব স্পেশাল, অনেক প্রসাদ দেওয়া হয় কিন্তু খিচুড়ি প্রসাদটা খেয়ে দেখবেন এখনো পুরী ধামের খিচুড়ি প্রসাদটা খুবই সুস্বাদু, খুবই সুস্বাদু, যারা না খেলে বোঝা যাবে না। সেই জন্য আমাদের এই, আমাদের এই কর্তৃপক্ষ আপনাদের জন্য খিচুড়ি প্রসাদ ব্যবস্থা করেছে, ঠিক আছে? সবাই খেয়ে যাবেন, মিস করবেন না কিন্তু, খুব সুস্বাদু প্রসাদ খাবেন। আর পুরীতে যারা যাবেন তারা তো পাবেনই, কিন্তু আমাদের, আমরা তো খিচুড়ি প্রসাদ অনেকেই পছন্দ করি না, কিন্তু আজকে থেকে আপনার কি মনে হলো, জগন্নাথের প্রিয় প্রসাদ সবার খাওয়া উচিত কি না? হ্যাঁ কি না? হরি বল। যদি কখনো আর কিছু মনে করবেন না, আমাদের ইসকন ভক্তরা অনেক সময় খিচুড়ি পছন্দ করে না, কিন্তু আমি এই লীলাটা শোনার পর থেকে আমিও আগে পছন্দ করতাম না খুব একটা, যে এত ভালো ভালো খাই শুধু খিচুড়ি রান্না কেমন হয়, কিন্তু এই জগন্নাথ লীলা শোনার পরে আমার মনে হলো না, প্রসাদ তো প্রসাদ, জিহ্বার লালসা ইতি উতি খাই, শুধু জিহ্বার লালসা দশ প্রণাম প্রণাম খাই, কিন্তু প্রসাদ রূপে খাই না, শুধু আইটেম খাই। প্রসাদ ভগবানের যা ভোগ লেগেছে সবই ভগবানের কৃপা, যাই হোক না কেন। এই মনোভাব নিয়ে যদি আমরা প্রসাদ খাই তাহলে জগন্নাথের কৃপা, কৃষ্ণের কৃপা, মহাপ্রভুর কৃপা অবশ্যই প্রসাদে আমরা লাভ করতে পারবো। ঠিক আছে তো? ঠিক আছে, হ্যাঁ। তো।